গাইজ, এরকম একটা সুন্দর ওয়েদারে আমি আবারও চলে এসেছি। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আমি এখন আছি বাড়ি থেকে অনেক দূরে আমার মেসে, আর এটা হচ্ছে বারাসাতে ভাই। আজকে আমি আমার সেই পুরো সুন্দর মেসে একটা ট্যুর তোমাদেরকে দেবো ভাই। দেখো, অনেকেই বাইরে পড়তে আসছো, অনেকেই উচ্চ মাধ্যমিক দিয়েছো, অনেকেই অত উচ্চ মাধ্যমিক দেবে, তো তাদের জন্য এইটা একটু হেল্পফুল ভিডিও হতে পারে ভাই, কারণ মেসে থাকার এক্সপিরিয়েন্সটা আমি এক বছর ধরে ফিল করেছি ভাই। তো এদিকে মেসের রেন্ট কীরকম হয়, মেসগুলো কীরকম হয়, রুমে কজন করে থাকে, আর খাওয়া দাওয়ার কীরকম সিস্টেম, সেটাই আজকে তোমাদের দেখাবো। তো চলো, মজা হবে আজ। হ্যাঁ গাইস, তোমরা হয়তো অনেকেই জানো আমি কোথায় থাকি, আর আবার হয়তো অনেকেই জানো না যে কোথায় থাকি আমি। ব্যাপারটা হচ্ছে আমি থাকি কলকাতা শহরাঞ্চল থেকে অনেকটাই দূরে, কিন্তু জায়গাটা কোনো খারাপ জায়গা নয়, মন জুড়িয়ে যাওয়ার মতো জায়গা। দেখো, পড়াশোনা করার জন্য একটু শান্তিসুলভ জায়গা দরকার। গাড়ি চারিদিকে যাচ্ছে, আওয়াজ আসছে, ওই জায়গায় পড়াশোনা হয় না। আমি পড়ি ওয়েস্ট বেঙ্গল স্টেট ইউনিভার্সিটির আন্ডার একটি কলেজ, কিংস্টোন এডুকেশনাল ইনস্টিটিউটে। তো এইখানের পাশাপাশি একটা জায়গা, জায়গাটার নাম হচ্ছে বেরুনান পুকুরিয়া বারাসাত। আর বারাসাত একটু ভেতরের দিকেই বলতে পারো, বেশি শহরাঞ্চলে থাকি না, তো এখানেই থাকি। লোকেশনটা তোমাদের বলে দিলাম, অনেকেই জানো, আমার বন্ধুরা অনেকেই জানে, আবার আমার সাবস্ক্রাইবাররা অনেকে জানে না, তাই বলে রাখলাম। এবার এদিকে মেসের রেন্ট কীরকম হয়, মেসটা কীরকম জানার জন্য পুরো ভিডিওটা বিনা স্কিপ করে দাও আর সাবস্ক্রাইবটা করে দিও বস। এটা হচ্ছে আমাদের সুন্দর মেস, চারিদিকে এলাকা আছে সুন্দর, এদিকে পুকুর আছে, সুন্দর পরিবেশ, ফাঁকা, একদম আমার ঝাড়গ্রামের বাড়ির মতো। এই মেসটা একদিকটা এখনো পূরণ হয়নি, কারণ একটু প্রবলেমের কারণে, আর একদিকটা পূরণ হয়েছে। তো চলো বিনা দেরি করে দেখাই। প্রথমেই দেখিয়ে দিই গাইস বাইরের জায়গাটা কি সুন্দর। এদিকে তোমরা আম বাগান, বিভিন্ন ফলের বাগান, সুন্দর, মানে গরমকালে হাওয়া দেয়, বর্ষাকালে একটু রিস্কি আছে ভাই সাপটাপের জন্য, তো সেটা কোনো ব্যাপার না, আমরা জঙ্গলি, আমরা এইসব মানিয়ে নিতে পারি। এবার পুরো মেসটা দেখে নাও, প্রায় অনেকটাই বড় একটা মেস। আমাদের মেসে আছে 4টা রুম। মেসের ভেতরে এই রকম কি বলবো ছাপানো আছে, ছবি আঁকা আছে। আর তো দেন চলো মেসের রুমগুলো তোমাদেরকে এবার দেখাই। চারিপাশটা তো ভালো করে আরেকবার দেখে নাও। তো গাইজ, আজকে মেসের সাথে সাথে ওয়েদারটাও দারুণ আছে। এরকম ওয়েদারে ভিডিও বানাতে একটু মজা লাগে, তার সঙ্গে আমি Mess tour দিচ্ছি, আমার নিজেরও একটু আনন্দ লাগে। দেখো তোমরা বুঝতে পারছো কিনা জানি না, আমি যেখানে থাকি ভাই, আমি এখানে পুরো বাড়ির মতো ফিল পাই। কিছুদিন ধরে আগে এখানে থাকতে ইচ্ছে করতো না, প্রথম প্রথম দেখো সবারই একটু প্রবলেম হবে মেসে থাকতে। তো চলো এবার ঢোকা যাক। তো এই হচ্ছে আমাদের মেসের মেন গেট। এইখানে সুন্দর সুন্দর ছবি আঁকা আছে, লাইট লাগানো আছে। আর এইখানে আছে প্রথম রুম। এই রুমটা হচ্ছে আমাদের মেসের সব থেকে বড় রুম, সব থেকে বড় রুম এই মেসে, মানে এই মেসের যে সব থেকে বড় রুম হচ্ছে এটাই। এটাতে ছজন থাকতে পারে, কিন্তু দেখো যদি কেউ বলে যে তিনজন থাকবে, তো সেরকম ভাড়া দিয়ে থাকতে হবে, কোনো প্রবলেম নেই। এটার ভেতরে দুটো ফ্যান আছে, কাঁচের জানলা, ওইদিকে একটা জানলা আছে। আর ওই দিকটা হচ্ছে আমাদের মালিকের না, ওটা হচ্ছে আমাদের মালিকের ভাইয়ের জায়গা, তো ওই দিকটা এখনও পূরণ হয়নি। দেন ছাদটা তো একটু পরে দেখাবে। এটা হচ্ছে আরেকটা গেট। এটা যখন আমি প্রথম প্রথম আসি তখন এই গেটটা খোলা হতো।
তো দেন এইখানে হচ্ছে আমাদের একটা ছোট্ট খাট্ট ব্যালকনি, যখন বৃষ্টি মিষ্টি পড়ে আমরা এখানে চেয়ার মিয়ার পেতে আরাম করে ভাই আড্ডা মারি, বৃষ্টি এনজয় করি। এটাও একটা বারান্দা আমাদের মেসের। এই একটা বড় জিনিস ভাই, আড্ডা মারার খুবই সুন্দর জায়গা আছে, একদম নর্মাল বাড়ির মতো। এইখানে আছে একটা লোছাদ যেটাকে বলে, মানে বিভিন্ন জিনিস তোমরা রাখতে পারো। তো দেন চলো আরও বিভিন্ন রুমগুলো তোমাদের দেখাই। এইটা হচ্ছে আমাদের বারান্দা, বারান্দার এইটা হচ্ছে রুম। এই তিনটে রুম পুরো সেম, তিনটে রুমের ক্যাপাসিটি হচ্ছে তিনজন করে, আর এক একজনের ভাড়া হচ্ছে 1200। এবার যদি কেউ দুজন থাকবে বলো তো সেরকম হাফ হাফ করে দিতে হবে, কোনো প্রবলেম নেই। এই রুমে আমার দুটো বন্ধু থাকে, আপাতত নেই, তালা মারা। আর চাবি তো গাইস আমার কাছে একদমই নেই। এই রুমের চাবিটা আমার কাছে আছে। এই রুমে আমার দুটো বন্ধু পরের মাস থেকে থাকবে, আমাদের ঝাড়গ্রামেরই। এই রুমেও দুজন থাকবে। আর আমি যে রুমটা থাকি তোমরা এটা অনেকবারই হয়তো দেখেছো গাইস। তো এইটা হচ্ছে, এবারে যাচ্ছি আমার রুমে। এইটা হচ্ছে আমার রুম। একটা জড় পদার্থ মানুষ এখানে শুয়ে থাকে সবসময়, আর আমিও শুয়ে থাকি। আপাতত ভিডিও বানাচ্ছি। ফ্যান ট্যান দেখে, গরমে ফ্যান না চালানোর কি বলবো অহংকার আছে এই ছেলেটার, গরমে ফ্যান না চালানোর। দেখো আমাদের রুম কি সুন্দর পরিষ্কার, আমরা খুব পরিষ্কার পরিচ্ছন্নভাবে থাকি গাইস। তো এই হচ্ছে আমাদের রুম, বেশি দেখানো যাবে না। এখানে গামছা টামছা মেলা আছে, আমার গামছা প্যান্ট। এইবারে হচ্ছে বাথরুম, এরকম বাথরুম। এখানে দুটো হচ্ছে ল্যাট্রিন, এটা হচ্ছে স্নান করার বাথরুম। মোটামুটি মেস হিসাবে দারুণ। আর এই হচ্ছে পুরোটা কি সুন্দর দেখতে পাচ্ছ। এবার চলো দেখাচ্ছি রান্নাঘর। মেসের দেখো অনেকে রান্না করে খায়, আমরা মূলত হোটেলে খেতাম, আপাতত আমি এখন রান্না করে খাই। তো এইটা হচ্ছে রান্নাঘর, দেখতে পাচ্ছ ভেতরে অনেকটা জায়গা আছে, সুন্দর পরিষ্কার করেছিল ওয়াসিম আমার সাথে সেদিন, ভিডিও হয়তো দেয়া হয়নি। এরপরে মেসে আমাদের আছে সব সময় এভেলেবেল জল। এটা হচ্ছে ডাইরেক্ট মানে কলের বোরিং, এটা হচ্ছে নর্মাল পাম্প থেকে আসে, ওপরে ট্যাঙ্কি আছে, ওপরে যাব। দেন এইখানে একটা ফাঁকা জায়গা আছে, এখানে আমরা এক্সারসাইজও করতে পারি, কিন্তু আমরা কেউ করি না কারণ আমরা লেজি। দেন এই জায়গাটা ফাঁকা পড়ে থাকে, কিন্তু এটা কোনো জলাশয় নয়, ভেবো না এখানে সাপ মাপ বেরোয়, এটা একটা নর্মাল মাটি, শুধু এখন বর্ষাকাল বলে ঘাস জন্মে গেছে। পুরোটা এখান থেকেও দেখা যায় মেসের, কি সুন্দর মেস। আর ভাই দেখো এখানে অনেক মেস আছে, কিন্তু এরকম স্বাধীনতা, কারণ এই মেসের মালিক থাকে না আমাদের, আমাদের মালিক খুবই ভালো। তোমাদের মালিক হয়তো আমার অনেক ভিডিওতেই দেখে নিয়েছো। তো এইবারে চলো ছাদে যাওয়া যাক, যেটা আমার মেসের ফেভারিট জায়গা। চলো এবার আমি ছাদে যাবো, একটু বসবো ছাদে, কারণ ভাই ছাদে গেলে চেয়ার নিয়ে না বসে থাকা যায় না। এরকম একটা সিঁড়ি এখনও পুরনো হয়নি, কারণ মেসটার বয়স বেশি দিন নয় গাইস। মেসটা খুব জোর 5-6 বছর হয়েছে। আর আমাদের ভাগ্য ভালো, আমরা এখনই পড়াশুনো করতে এসেছি এখানে। এইবারে হচ্ছে মেসের মধ্যে আমার সব থেকে ভালো সুন্দর মনোরম জায়গা যেটা, এটা খুললে তোমরা দেখতে পেয়ে যাবে। এই হচ্ছে আমাদের মেসের ছাদ গাইস, দেখতে পাচ্ছ মানে চারিদিকটা মনোরম পরিবেশ। ওইদিকে একটা পুকুর আছে, দাঁড়ো সামনে গিয়ে একটু মানে একটু জল বৃষ্টি হয়েছে তো বুঝতেই পারছো।
চারিদিকে দেখো এখানে জলের ইয়ে আছে, এখানে গাছ বাগান, এটা মূলত একটু আম বাগান টাইপের। হ্যাঁ, এই দিকেও আছে বিভিন্ন ঘর। ওটা হচ্ছে আমাদের কলেজের হোস্টেল, আগে এটা ছেলেদের হোস্টেল ছিল, এখন এটা মেয়েদের হোস্টেল হয়ে গেছে। বুঝতে পারছো গাইজ, বুঝতে পারছো? এখানে আমরা বসে বসে লাইন মারি, কেউ খারাপ ভেবো না ভাই, সবাই মারে লাইন, আমরা ছেলে, আমরা লাইন মারলে কি প্রবলেম ভাই। আর এই হচ্ছে নারকেল গাছ, আম গাছ, সব গাছ। এই গাছটা এত আম হয়েছিল না, আমরা ভ্লগে তোমরা অনেকবার দেখিয়েছি, এত আম হয়েছিল, কিন্তু ওই যে আমার বন্ধু ওয়াসিম ভাই সব খেয়ে নিয়েছে। দেন এই হচ্ছে আমাদের ছাদ, সুন্দর পরিবেশ। ওইটা হচ্ছে আমাদের স্টেট ইউনিভার্সিটি, ওটার পেছন দিকে হচ্ছে আমাদের কলেজটা আছে। আর দেখো ফিল করতে পারছো কিনা জানি না, আলাদাই শান্তি আছে, যেটা তোমরা অরিজিনাল শহর কলকাতায় পাবে না গাইস। হ্যাঁ, শহর কলকাতায় বলছি না খারাপ, ওখানেও আলাদা রকমের মজা, কিন্তু এইখানে মজা আলাদা রকমের। তো গাইস মূলত কিছু জ্ঞান দিতে অথবা কিছু কাজের কথা তোমরা যে যেটা ভাবতে পারো সেটা বলতে একটু বসেছি, কিছুক্ষণই কথাটা বলবো, ওই 1-2 মিনিট মতো। তো দেখো, আমি যখন এই জায়গাটায় প্রথম আসি আমার অতটাও ভালো লাগেনি, কারণ তোমরা অনেকেই আসবে যে কলকাতার মতো জায়গা, এরকম জায়গা কি করে, বা তুই এরকম একটা গ্রাম্য অঞ্চলে থাকিস, এতে আমার কোনো প্রবলেম নেই ভাই। আমি এখানে পড়াশুনো করতে এসেছি, কোনো বাওয়ালি মারতে আসিনি। দেন যারা শহর কলকাতায় থাকবে, বেশিরভাগ কলেজগুলো একটু এরকম গ্রামের দিকেই আছে, কারণ কলেজ একটু বড় জায়গা জুড়ে হয়। সব কলেজ বলছি না, কিছু কিছু কলেজ খুব মানে আমার দেখো কলেজ নিয়ে কোনো চাপ নেই, মূলত এসেছি কলেজে ভাই, এখানে থাকতে বা মজা করতে আসিনি। 5 বছর থাকবো, নিজের কেরিয়ার গড়ে বেরিয়ে যাবো ভাই, এই করতে এসেছি। তো সেক্ষেত্রে একটা তো ব্যাপার আছে, যেখানে থাকবো সেখানে একটু ঘরের মতো মানে ইয়েও দরকার। তোমরা কি চাও তোমার ঘরের বাইরে চারিদিক সব সময় আর কি গাড়ির আওয়াজ হোক, ঠিক আছে, সব সময় গাড়ির আওয়াজ, জ্যাম, বেরোলেই প্যাচ প্যাচা কাদা, ওরকম কি তোমরা চাও? তো আমি এটা অনেক দিন থেকে বুঝলাম, তোমরা সেটা প্রথমে বুঝতে পারবে না। ব্যাপারটা হচ্ছে এই জায়গাটা ঘরের মতো, প্রথম কথা। সেকেন্ড কথা হচ্ছে এখানে মালিক থাকে না, বুঝতে পারছো তো, মানে কোনো এরকম নেই যে বাধ্যবাধকতার মতো থাকতে হয়, 11টা 12টার সময় আমরা ঘর ঢুকতে পারি আড্ডা ফাড্ডা মেরে। এখানে অনেক দাদারা আছে, খুব খুব হেল্পফুল। সেকেন্ড ব্যাপার হচ্ছে যে এখানে যে খাওয়া দাওয়া এত সুন্দর ঘরের মতো, কিন্তু আমি রান্না করে খাই, কারণ আমি বেশিরভাগ বাড়িতে থাকি, তোমরা হয়তো ভ্লগেই দেখেছো, কারণ আমার এখানে থাকতে একটু প্রবলেম হয়, সেটা এতদিন ধরে হতো। বেডটা পরিষ্কার করতাম, রুমটা পরিষ্কার ছিল না, দেন আমরা নিজেরা পরিষ্কার করলাম। এইটুকু তো তোমাদেরকে করতে হবে, নিজেদের রুম নিজেদের পরিষ্কার করতে হবে। বাড়িতে মা পরিষ্কার করে দেয়, তোমরা বুঝতে পারো না। যখন বাড়ি থেকে তোমরা মেসে আসবে, একটু তো বাস্তবতাটাকে বুঝতে হবে গাইস। নিজেকে খাবার করে কলেজ যেতে হবে। এতদিন তোমরা কি করেছো, মা খাবার করে যেত, স্কুলে যেতে, আরাম করে আসতে, ব্যাগ ফেলতে, খেলতে, তো ওই সব একটু হবে না। এটা বাস্তবতা। আমার কথাগুলো তোমরা রিলেট করতে পারবে যখন তোমরা পরীক্ষা দিয়ে অথবা কলেজে আসবে। আমি এগুলো কিন্তু ফার্স্ট ইয়ার কমপ্লিটের পরে বলছি, এক বছর কমপ্লিটের পরে বলছি। এই এক্সপিরিয়েন্সগুলো তোমরা প্রথমে পাবে না। প্রথমে মনে হবে ঘুরতে এসেছি, মজা করবো, টাকা খরচা করবো, এই হচ্ছে ব্যাপার। তো এরপরে যে মেন ব্যাপারটা, খালি জায়গা কেন সব থেকে ভালো, যারা পড়াশুনো করতে আসবে তাদের জন্য তো খুবই ভালো হয়, শান্ত এলাকা। এদিকে পড়বে, এদিকে গাড়ি হর্ন মারছে, মাথা ব্যথা একদম শেষ হয়ে যাবে ভাই। তো দেন এই জায়গাটায় আসতে গেলে, মানে আমি যেখানে থাকি সেই জায়গাটা তোমাদেরকে আসতে গেলে কোথা থেকে আসতে হবে, প্রথমে তো হাওড়া থেকে শিয়ালদা অথবা বারাসাত, তোমরা যা হোক করে আসো বারাসাত অবধি। শিয়ালদা থেকে ট্রেন ধরেও আসতে পারো, অথবা হাওড়া থেকে মেট্রো ধরে দমদম, দমদম থেকে বারাসাত। এবার বারাসাত স্টেশন থেকে নেমে বলবে, যদি তোমরা চারজন থাকো অথবা অটোতে বলবে হেলাবটতলা যাবো, হেলাবটতলা থেকে বাস তোমাদের কাজী বাড়িতে নামিয়ে দেবে। কাজী বাড়িতে দেখতে পেয়ে যাবে, কাজী বাড়ি থেকে 10 টাকা যদি বলো কিংস্টোন কলেজ যাবো, ব্যাস পৌঁছে যাবে এখানে। আর এই জায়গাটার নাম হচ্ছে বারাসাত বেরুনান পুকুরিয়া। আমাদের ঝাড়গ্রামে একটা পুকুরিয়া আছে, মানে একটু নস্টালজিক ভাব আছে ভাই। আর এখানে যে মানুষজনের ব্যবহার, মানুষজন সবাইকে প্রচুর সাহায্য করে ভাই, বলে তো লাভ নেই। আমাদের ঝাড়গ্রামের দিকে বা এরকম কলকাতার দিকে লোক তোমাদের এত সাহায্য করবে না, তুমি কোনো বিপদে আপদে পড়লে প্রচুর সাহায্য করে এখানে, কারণ এখানে বেশিরভাগ স্টুডেন্টরা থাকে ভাই। মেয়ে তো আছেই, মেয়ে আছে গাইস। আর ব্যাপারটা হচ্ছে এবার মেস তো দেখানো কমপ্লিট হয়ে গেল, এবার যাবো মেসের চারিদিকটা, মানে এই গ্রামটা কীরকম হালকা করে যতটুকু দেখাতে পারছি দেখাবো। তো চলো, একটু জ্ঞান দিলাম, কিন্তু আশা করি তোমাদের ভালো লাগবে। চলো। হ্যাঁ গাইস, মানে আমার এখানে থাকতে সব থেকে বেশি যার কারণে ভালো লাগে, এটা বলা হয়তো উচিত নয়, ও আমার বন্ধু হয়, ওর সঙ্গে আমার খুব জোর 1 বছরই বন্ধুত্ব, কিন্তু ও আমার অনেক কাছের ভাই হয়ে দাঁড়িয়েছে, ওয়াসিম আকরম। হ্যাঁ গাইস, ও মুসলিম আর আমি হিন্দু, এরকম হিন্দু মুসলিমের কোনো বিভেদ ভাব আমি করিনি। আগে প্রবলেম হতো, এখন মানিয়ে নিয়েছি, এখন আমরা সবাই ভাই ভাই হয়ে থাকি, খুবই মজা করে থাকি। ও আমার খুব মানে কি বলবো, আমার যখন আমি প্রথম প্রথম এখানে আসতাম না, আমার প্রচুর শরীর খারাপ হতো, জানোই তো, জল স্যুট করে না, খাবার স্যুট করে না। ও ভাই, আমি মানে গরমকালে আমার যখন জ্বরে ঠান্ডা লাগতো, ও ফ্যান না চালিয়ে ভাই শুয়ে থাকতো। এরকম বন্ধু অথবা নিজের ভাইও এরকম করে না এখনকার দিনে। তো এই একটু কিছু বলার ছিল। দেন ও খাবার যখন যা সাহায্য, এরকম রুমমেট পাওয়া মানে আমি ভাগ্য করে পেয়েছি। চেষ্টা করবো যতদিন এখানে 5 বছর পড়বো ওর সঙ্গে থাকার, ওকেও ভালো রাখার, দুজন একসাথে ভালো করে থাকবো। মানে এরকম বন্ধু তোমরা কলেজে এলেই পাবে, স্কুল লাইফে হয়তো পাবে কিন্তু খুব কম পাবে। হ্যাঁ, তো একটু ইমোশনাল হয়ে যাচ্ছি ভাই, কারণ এরকম মানে আমি ভাবিনি যে আমার জীবনে এরকম বন্ধু আসবে। হ্যাঁ, আমার আরও ভালো বন্ধু আছে, আমার জীবনে খুব বেশি যে বন্ধু সেটা নয়, আরও অনেক ভালো বন্ধু আছে, কিন্তু এ হচ্ছে আমার এখানকার বন্ধু। কাকে বলে জানো? যারা খারাপ সময় কাছে থাকে তারাই বন্ধু হয়। এই জন্য আমার বেশি বন্ধু নেই, কারণ আমি সবার সঙ্গে পটিয়ে উঠতে পারি না। তো এখানে আমার এরকম একটাই বন্ধু আছে, আর এই ছিল। তো চলো ওই দিকটা তোমাদেরকে দেখাই, অনেক জ্ঞান দিয়ে দিয়েছি গাইস। চলো এবার হচ্ছে ফুল ব্লগ হবে। হ্যাঁ গাইস, কি ভাবছো আমার ব্লগে এসছো সিনেমেটিক দেখতে পাবে না? এটা হয়, দেখে নাও সিনেম্যাটিক্স। ইয়ো।
গাইজ, আমার এই Mess tour তোমাদের কেমন লাগলো সবাই জানিও। ভাবলাম যেখানে থাকি সেই জায়গাটা একবার দেখিয়ে দিই হালকা করে। আর তোমাদের অনেকবার হয়তো ইচ্ছে ছিল দেখার যে মেসটা কীরকম, আবার হয়তো জানি না ভাই, আমার ইচ্ছে করলো ভিডিওটা বানালাম। সবার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই সবাই জানিও। যদি আমার মেসটা ভালো লাগে অবশ্যই কমেন্টে জানিও যে মেসটা কেমন লেগেছে। আর ভালো লাগলে লাইক করে দিও, বন্ধুদের সঙ্গে শেয়ার করে দিও, সাবস্ক্রাইবটা অবশ্যই করো, কারণ তোমার ভাইকে এগাতে সাহায্য করো। তো চলো দেখা হচ্ছে নতুন একটা ভিডিওতে।